আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ওই যে একটা গান আছে না, যে ফকির সন্ধ্যাবেলা, তো এই ফকির সন্ধ্যাবেলায় দেখা গেল যে এখন আওয়ামী লীগ সরকার যারা ছিলেন, মন্ত্রী এমপি, তাদের অনেকেই জেলে, তাদেরকে হাত করা পরিয়ে পিছন দিয়ে বেঁধে, হ্যাঁ, মাথায় হেলমেট দিয়ে নিয়ে আসা হয় আদালতে। এবং এই অবস্থা মানে অনেকেই অনেক কথা বলছেন, কেউ এটাকে সাপোর্ট করছেন, আবার কেউ এটার বিরুদ্ধেও আছেন। এবং আমরা দেখলাম আজ সোমবার আওয়ামী লীগ নেতা প্রাক্তন মন্ত্রী শাহজাহান খান তিনি বলছেন যে রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। এখন আদালত থেকে জেলখানায় নেওয়ার পথে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এইসব কথা বলেন এবং এটাও বলেন যে আগামী নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন, তিনি ঘোষণা দেন। অর্থাৎ তার হয়তো আত্মবিশ্বাস, তিনি জেলে থেকেও পাশ করবেন, হয়তো তার এত জনপ্রিয়তা আছে। কিন্তু দল অংশগ্রহণ করবে কিনা, দলের সিদ্ধান্ত কি, এগুলো তিনি হয়তো বলেননি। এবং শাহজাহান খান এটাও দাবি করেন যে তাদের প্রতি অবিচার করা হচ্ছে। এখন অনেকের বিরুদ্ধে হত্যা মামলা আছে, দুর্নীতির মামলা আছে, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, অনেকে বিদেশে টাকা পাচার করেছেন এমনও বলা হচ্ছে। এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপনে আছেন, কেউ বিদেশে আছেন। এবং শেখ হাসিনা সহ 12 জনকে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য অনুরোধ পাঠানো হয়েছে গতকাল আমরা দেখলাম। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ আমলে অনেক উন্নয়ন হয়েছে, এটা সত্য। আবার এটাও সত্য কিছু দুর্নীতিবাজদের কারণে দল কলঙ্কিত হয়েছে, যেখানে মন্ত্রী এমপিরাও আছেন, আমলারা আছেন, বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ের নেতারা আছেন। এবং এদের কারণে আজকে অনেকেই মনে করেন বিপর্যয়ের কারণও এরা, যাদের সংখ্যা আওয়ামী লীগের টোটাল যত নেতাকর্মী তার লেস দেন 1%, এবং ওই 1%-এর কারণে 99% আওয়ামী লীগের আজ বিপাকে পড়ে আছে, মহা বিপদের মধ্যে আছে এবং দল কলঙ্কিত হয়েছে তাদের। এখন এই যে মুক্তিযোদ্ধা শাহজাহান খান, তিনি বলছেন যে মুক্তিযোদ্ধারা এখন কারাগারে আর রাজাকাররা এখন খেলে যাচ্ছে, ক্ষমতায় বসে আছে। তো এখন এইভাবে তিনি করছেন, আসলে ব্যাপারটা সেরকম না। কারণ আমরা দেখেছি অতীতে অনেক মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, কিন্তু অনেক মুক্তিযোদ্ধা আছেন ভুয়া মুক্তিযোদ্ধা, আবার অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নাম ভাঙিয়ে অনেক অন্যায় কাজ করেছেন, দুর্নীতি করেছেন। কথা হলো যে অপরাধী অপরাধী, সে মুক্তিযোদ্ধা হোক না হোক সেটা ম্যাটার না, ওইটা হলো অন্য হিসাব।
তবে যারাকে ধরা হয়েছে সবাই অপরাধী, ব্যাপারটা হয়তো সেরকমও না। যতক্ষণ পর্যন্ত আদালত তাদেরকে দোষী সাব্যস্ত না করবে ফেয়ার ট্রায়ালের মাধ্যমে, ততদিন পর্যন্ত কাউকে দোষী বলাও ঠিক নয়। তাদের নামে অভিযোগ। তবে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে যখন কোটি কোটি টাকা পাওয়া গেছে, এগুলো নিয়েও মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠেছে এবং এত টাকার মালিক তারা কিভাবে হলে, তারা কি করতেন। যাই হোক, আমরা আশা করি যে সরকার কারোর প্রতি অন্যায় বা অবিচার করবে না। কেউ যদি অপরাধী হয় তাকে দোষী সাব্যস্ত করে তার শাস্তি দেন, সমস্যা নাই। কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ যদি অত্যাচারের শিকার না হন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।